আজকে আমাদেরকে বলে ভণ্ড। তাহেরী দিকে আঙ্গুলটা দে, মজা পায়, নামটা লইলে তো বাইরে লয়ে জায়গা। মূলত মূল আগুনটাই হেন।
আমার তাহেরী ভাই কি দিয়ে কথা বলে বলেন তো? যেভাবে নাচে, এ নাচও তো কোরআনে আছে নাকি? আটচল্লিশ হাজার পীরের দরবার এই দেশে, সরকারি জরিপে সব দরবার থেকে কিসের কথা আসে বলেন? এটা ঢাকা জেলা, এর পাশে মানিকগঞ্জ না, গাজীপুর, মানিকগঞ্জ, এরপর একটা জেলা আছে, আমি নাম নাই নাই নাম নাই নিলাম, দরকার নেই ওই জেলার নাম নেওয়া, না নদীর ওপারে ও জেলার নাম বলা যাবে না। ও জেলায় আল্লাহর ওলিরা আছে। এখন মানুষজন ওখানে যায় আল্লাহকে পাওয়ার জন্য। আমি আসরের নামাজ পড়লাম, পড়ার পরে ইমাম সাহেব দেখি ঘুরে বসে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। হে ইমানদারেরা, আল্লাহকে ভয় করো আর আল্লাহ পর্যন্ত পৌঁছাতে ওসিলা তালাশ করো। আর ওসিলা এই যে এখানে যে শুয়ে আছে এই আল্লাহর ওলি। এই আয়াতের কি তাফসীর ব্যাখ্যা কিছু হয়েছে? অথচ সামনে যারা আছে সব কিন্তু বলছে সুবহানাল্লাহ। হ্যাঁ, ওখানে যাওয়া লাগে এইভাবে করি, আবার আসাও লাগে এইভাবে করি। আমি যে এভাবে আসি নাই, আমারা বলছে তাড়াতাড়ি ঘরেন। কেন? নবীর রওজা ঘুরে আসলাম, এভাবে আসা লাগলো না তো। আমার এমন একটা বাংলা কথা বলল, বলছে ওটা তোদের নবী, এটা আমাদের নবী। ওর ইমান আছে না গেছে? চলে গেছে। তো বাস্তবে এখানে তাকান তো, এই যে কাজ কারবার গুলো ওরা কোরআনের আয়াত পড়েই কিন্তু মানুষকে ওয়াজ করছে। যেখানে যিনি আছেন তার ওসিলা দিয়ে আল্লাহর কাছে পৌঁছাতে হবে। অথচ ওসিলা শব্দের ব্যাখ্যা আমি তাফসিরে পেয়েছি দুইটা। ওসিলা মানে জীবনের নেক কাজ। ওসিলা মানে কি? আপনি যদি কোনো দোয়া করতে চান, জীবনের আল্লাহর কাছে নেক কাজ যেটা করেছিলেন আল্লাহর ভয়ে, ওই নেক কাজের ওসিলা দিয়ে দোয়া করতে পারেন। পাহাড়ের ভেতরে যে তিনজন আটক ছিল, তারা যে দোয়া করেছিল জীবনের নেক কাজ দিয়ে, এটা আমরা জানি না। তাই আপনি নবীজির হাদিস থেকে নেবেন। উনি যে পীর সাহেবের ওসিলা দিচ্ছে, কোথায় পেয়েছেন মরা মানুষের ওসিলা দেওয়া? আপনার জীবনের নেক কাজ যেটা আল্লাহর জন্য করেছিলেন ওইটার ওসিলা দেন, দোয়া কবুল হবে। দুই নম্বরে ওসিলা মানে নবীর সম্মান। কার সম্মান? বিশ্ব নবীর সম্মান। এই এই শব্দ দিয়ে আপনি দোয়া করেন। এই জন্য আজানের পরে যে দোয়া পড়া হয়, অবতাগু ইলাইহিল ওয়াসিলা, কিয়ামতের ময়দানে একটা জায়গা থাকবে, সে জায়গার নামই হবে ওসিলা, সম্মানিত জায়গা। তা আমাদের বোঝানোর বিষয় ছিল, নবীজি বললেন কোরআন দিয়ে কথা বললে তারা সত্য কথা বলে, আর আমরাও শুনছি সবাই কোরআন দিয়েই বলছে। যে সবার কথা কি সত্য না? এটা বোঝার জন্য আপনার ক্ষমতা থাকা লাগবে। এই জন্যই তো কোরআনের প্রথম শব্দ ফরজ যেটা পড়ো, রোজার ফরজ আল্লাহ আগে দেয়নি, নামাজের ফরজ আগে দেয়নি, আগে দিয়েছে কিসের ফরজ? বলেন বলেন, পড়তে হবে আপনাকে। নবীজি যেদিন নবুয়ত পেয়েছেন, বুখারী শরীফের হাদিস, বিশ্ব নবীকে তিনবার বুকে জড়িয়ে নিয়েছিল জিবরাইল, বলেছেন ইকরা। নবীজি বলেছেন তিনবার মা আনা বিকারি, আমি পড়তে পারি না। এই ছেলে কথা বলে কি এখানে বসেন। চতুর্থবার যখন তাকে চাপ দিয়ে ধরে বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বিশ্বনবী এবার পাঁচটা আয়াত নবীজি জিবরাইলের সাথে পড়েছিলেন। এ হাদিস আমাদের জানা নেই। এ পর্যন্ত তো জানেন যে পাঁচটা আয়াত পর পর পড়লেন নাকি? এর টিকায় লেখা আছে ব্যাখ্যায়। জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আমি আপনাকে পাঁচ বা তিনবার পড়তে বললাম, বললেন আমি পড়বো, পড়তে পারি না বা পড়বো না, এখন পড়লেন কেন? নবীজি ওই মুহূর্তে জবাব দিয়েছিলেন, জিবরাইল তুমি বারবার পড়ছিলে, পড়ো পড়ো পড়ো, আমি কি পড়বো? তুমি তো বলবা যে কি পড়বো। যখনই বললে বিসমি রব্বিকাল্লাযী খালাক, ওই রবের নামে পড়ো যিনি তোমাকে বানিয়েছে, এবার কিন্তু আমি পড়া আরম্ভ করেছি। উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন কিয়ামত পর্যন্ত দুনিয়ায় যারা নবীর উম্মত আসবে তারা যেন রব ছাড়া অন্য কারো নামে না পড়ে। ছিয়ানব্বই ভাগ মুসলমান এই দেশে এখন রবের নামে পড়া আছে। হ্যাঁ, কথা বলা লাগবে। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত সিলেবাস কারা বানিয়েছে আমরা জানতে চাই। এখানে তো ছিয়ানব্বই ভাগ হিন্দু বাস করে না, ছিয়ানব্বই ভাগ মুসলমান বাস করে। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পড়ার পরে যদি ওর পেটে বোম মারলে কোরআন পড়তে না পারো, কি পাশ করে আসলো? আর এইটা না থাকার কারণে আজ মানুষ মাস্টার্স করার পরও জানোয়ার হয়ে যাচ্ছে। এই যে এই চোখে দেখা, শিক্ষক অজু করছে, ছাত্র পারে পানি ঢেলে দিচ্ছে। খুব বেশি দিন যায়নি কোরআনের কাছে, মাত্র সাত দিন আগে গেছে, এখনো কোরআন পড়াও শুরু করেনি, আলিফ বা তা সা চলতেছে। এর ভেতরে কি আল্লাহ নূর ঢুকিয়েছে যে শিক্ষক যিনি মাথার তাজ, তিনি তারে সম্মান করা লাগে। সাড়ে ছয় বছর বয়সের বাচ্চা ওস্তাদের পায়ে পানি ঢেলে দিচ্ছে, ময়লা লেগে আছে, হাত দিয়ে সাফ করে দিচ্ছে। আমি এ চোখে এটাও দেখেছি, ভার্সিটিতে ক্লাস চলছে মাস্টার্সে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো। বলেন তো এটাও ছাত্র ওইটাও ছাত্র, এটা কোরআনের স্পর্শ পেয়ে কোরআনের আলো পেয়ে মানুষ হচ্ছে, আর ওইটা মাস্টার্স করার পরে কোরআন পায়নি, জানোয়ার হয়ে গেছে।
আগামী প্রজন্ম যদি আপনি এখনো পর্যন্ত পথে রেখে যেতে চান, রবের নামে পড়া সিস্টেম চালু করেন, নয়তো যা শুরু হয়েছে আগামী দশ বছর পরে রব কি তখন আবার চেনানোর জন্য জিবরাইল আসা লাগবে। এক কথা বলছেন? এই জন্য প্রথম ফরজ যেহেতু পড়ো, ইকরা শব্দের ব্যাখ্যায় আমি পেয়েছি ইকরা মানে পড়ো, ইকরা মানে বোঝো, ইকরা মানে নিজে মানো, ইকরা মানে মানুষকে মানানোর পদ্ধতি পরিবেশ তৈরি করে দাও। পড়া কোরআনে কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ আমার নজরে এসেছে, কারা, রাতালা, আত্তালাওয়া। অভিধান বেত্তা যারা তারা লিখেছে এই তিনটা শব্দের ব্যাখ্যা, পড়ো, বোঝো, নিজে মানো আর মানুষকে মানানোর পরিবেশ তৈরি করে দাও। যতদিন আপনি কোরআন পড়বেন, বুঝবেন, নিজে কম বেশি মানবেন, তামাম দুনিয়া খুঁজে দেখবেন আপনার সেরকম শত্রু নেই। চার নাম্বার যে হক শর্ত, যেটা আমি শুধু নিজেই মানবো তা না, আমি মানুষকে মানাবো, এ কথা বলতে গেলেই বিশ্ব নবীর মতো আপনাকে জেলে যাওয়া লাগতে পারে। ইমাম আবু হানিফা আমাদের ইমাম, যাকে আমরা দাবি করি, উনিও জেলে ছিলেন আট বছর ওনার নিজের অপরাধের কারণে। বলেন, অনেকে চুরি করে ধরা পড়েছিলেন, ডাকাতি করে, কি তাহলে বোঝা লাগবে এই কথা থেকে ওনাকে। যত মানুষ পৃথিবীতে আমরা দেখতে পাচ্ছি যারা বলেছে আমরা কোরআন পড়ি, আমি বুঝি, আমি মানি, শুধু এ পর্যন্ত না, আমি মানুষকে মানাতে চাই। এই যে আল্লামা শফি, তিনি মারা গেলেন, তেতুল হুজুর যার নাম দিয়েছে, এ লোকটা যতদিন কোরআন পড়েছে সারা বাংলাদেশে কেউ তারে চিনত না, তার শত্রু ছিল না। যতদিন কোরআন বুঝেছে কোনো শত্রু তার নেই, কম বেশি তিনি কোরআনের আয়াত মেনেছিলেন, ঝামেলা হয়নি। যখনই বলেছে না এ কোরআন আমি নিজে মানি তা না, আমি মানাতে চাই দেশের জনগণকে, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। সূরা তাওবার একষট্টি নাম্বার আয়াতের শেষের দিকে আছে। এদেশে আমি যতগুলো তাফসীর পেয়েছি সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত। আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা, আর যারা ইউযুনা, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখন যারা কষ্ট দিচ্ছে ভবিষ্যতেও যারা দেবে। এই এদিকে তাকান, ভালো করে খেয়াল করুন, কোন দিকে তাকিয়ে আছেন?
ইউযুনা কেন দিলেন? এখন তো রাসূল নেই বর্তমানে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত আসারও সম্ভাবনা। তাহলে আয়াতটা ভুল না? মানে আপনি এর ভেতরে অতীতের কোন শব্দ আমি পেলাম না, মাঝি নেই, পাস্ট বলে কোন শব্দ আয়াতের ভেতরে নেই। ওয়াল্লাযীনা ইউযুনা এটা বর্তমান ভবিষ্যৎ। বলেন আপনি আয়াত দিয়ে আল্লাহ কি বোঝাতে চাচ্ছেন? যারা রাসূলকে কষ্ট দিচ্ছে দিবে, তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আল্লাহ নাজিল করবে।